আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকেই আমরা ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিওগুলো দেই, রিলস দেই, লাইভ ভিডিও করি। এগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমরা আসলে যে চারাটা আপনাদেরকে দিব ওটাই আমরা দেখাতে চাই। একটা বলে আর একটা আমরা দেই না বা দেওয়ার চেষ্টাও করি না। এটা আপনারা আমাদের কাছ থেকে এটা বুঝতে পেরেছেন। তো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মূলত চুই ঝাল। তো চুই ঝাল নিয়ে একটি কথা বলি। আমরা জানি যে তরকারিতে লবণ মানে মরিচটা দেওয়া হয় ঝাল হওয়ার জন্য, কিন্তু এই চুই ঝাল দিয়ে যারা মাংস রান্না খেয়েছেন তারা বুঝতে পারবেন যে এটার কি টেস্ট। এটার কি টেস্ট। আমাদের বাংলাদেশে এটা বেশিরভাগ খুলনাতে যে সকল রেস্টুরেন্টগুলো আছে বা হোটেলগুলো আছে, এই হোটেলগুলোতে বেশিরভাগ হচ্ছে সেখানে চুই ঝাল দিয়ে মূলত গরুর মাংস রান্না হয়। যারা খেয়েছেন তারা হয়তো আমার মনে হয় শোনার সাথে সাথে তাদের আবারও খেতে ইচ্ছে হচ্ছে। তো হয়তো তাদের মাঝে মধ্যে বাসায় খেতে মন চায়, তারা আসলে এই চুই ঝালটা খুঁজে পান না, কারণ এটা আসলে অ্যাভেলেবেল হচ্ছে, এই চুই ঝালগুলো পাওয়া যায় না বাজারে। আমরা যেমন হুর হামেশায় মরিচ পাচ্ছি অলওয়েজ, কিন্তু এই চুই ঝালগুলো আমরা পাচ্ছি না। তো তাদের জন্য বলবো যে আপনারা যদি অনলি একটা গাছ যদি আপনারা নিয়ে গিয়ে যদি লাগান, তাহলে কিন্তু এই একটা গাছ থেকে কিন্তু আপনার আজীবন চুই ঝাল আপনারা পাবেন। এটা কিভাবে কি করলে পারে সারা জীবন গাছ থাকবে, ওটা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দিব। এটা লাগানোর নিয়ম আসলে তেমন কঠিন কিছুই না। আপনারা এটা যদি কাঠ গাছের কাছাকাছি লাগান তাহলে হচ্ছে সেই গাছ বেয়ে উঠবে। এটা যখন হচ্ছে পরিপক্ক হবে, এগুলো অনেক মোটা হবে। হ্যাঁ, এখন যেটা চিকন দেখতে পাচ্ছেন এরকম না, এর চেয়ে অনেক মোটা মোটা হবে। তখন আপনারা এই গাছ প্রতি বছরই কাটবেন, কেটে এই টুকরো টুকরো করবেন, এই যে ছোট ছোট করলে এটাই হচ্ছে ফালটা করে আপনার তরকারিতে দিলে এনাফ হয়ে যাবে আর কি। এবং পরবর্তী বছরে আবার কিভাবে লাগাবেন ওটা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দিব। আচ্ছা, লাগানোর সময় আপনারা জৈব সার যদি দিতে পারেন গাছের গ্রোথ ভালো হবে এবং খুব দ্রুত গাছ বৃদ্ধি পাবে। যেহেতু লতা টাইপের গাছ, তো এটার তেমন কোনো ঝুট ঝামেলা হবে না। আর যারা হয়তো শহরে আছেন, গাছগাছালি নাই, তারা যেটা করবেন, ছাদ বাগানে কোনো একটা টবে লাগিয়ে যদি আপনারা 2, 4টা 5টা করে হচ্ছে একটু খুঁটি দেন, তাহলে সেই খুঁটির সাথে কিন্তু এই গাছগুলো বেয়ে উঠবে। তো এটার এই হচ্ছে মোটামুটি। তো আমার মনে হয় আপনারা বুঝে গেছেন যে এটা আসলে কতটা প্রয়োজনীয় এবং কতটা আসলে আমাদের জন্য সুস্বাদুর একটা জিনিস। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই চুইঝাল গাছের কলমের চারা নিতে চান, তো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে, তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকেই আবারও ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।